Hello everyone, welcome to my minivlog. তো তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমাদের মায়ের পুজোর মানে আম্বি মায়ের মন্দির, তোমাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম মন্দিরটা। তো ওই মায়ের পুজো ছিল আর আজকে থেকে পুজো স্টার্ট হচ্ছে। তো প্রথম দিন হয় আমাদের প্রদীপ আসে না, তারপরের দিন কীর্তন আরম্ভ হয়, বাউল টাউল হয়। আর এত সুন্দর করে সাজিয়েছিল পুকুরটা, সত্যিই খুব সুন্দর লাগছিলো। রাতের টাইমটা আরও বেশি ভালো লাগছিলো লাইটিংয়ের জন্য। আর আমরা পুরো পুকুরটা ঘুরে টুরে যাবো মেলাতে। আর এখানে আমি আর আমার মাধবীদি, অনেকে ব্লগে দেখেছো তুমি দিদিকে, তো তার ছেলে আর আমার মেয়ে আগে আগে হাঁটছিলো। আর এত সুন্দর লাগছিলো পুরো। আমি মানে পুকুরটা দুবার ঘুরেছিলাম। আর কিছু ফটোশ্যুটের জন্য দাঁড়িয়েছিলাম, ওখানে ফটো টটো তুলছিলাম। আর দেখো এখানে মেলাতে চলে এসেছি, ছোটোখাটো মেলা, আর খুব সুন্দর আর প্রচণ্ড ভিড় হয়েছিল। মানে একটাই পুজো হয় এখানে, কীর্তন হয়, আর অনেক অনেক লোক এখানে ওই মায়ের মন্দিরে আসে। তো খুব জাগ্রত মা। আর এখানে মেলাতে আমরা চলে এসেছি, আর টুকটাক মেলা থেকে জিনিস কিনবো। আর মেলাটা পুরো তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ছোটোখাটো মেলা কিন্তু খুব জমজমাট হয় মেলাটা। আর কীর্তন হয় ওই সাইডে, কীর্তনে আর লীলা কীর্তন পদাবলী সবই কীর্তনের মধ্যেই হয়। আর তোমাদের দেখাচ্ছি মায়ের মুখটা দর্শন করালাম। তো মা খুবই জাগ্রত। আর টুকটাক এখান থেকে জিনিসপত্র আমরা কিনবো, কিনে একটুখানি দেখবো। যখন লীলা কীর্তন হচ্ছিলো তখন নেচে নেচে কতক্ষণ গান করছিলো, আর আমার এত ভালো লাগছিলো এই জিনিসগুলো দেখতে, আমার খুবই ভালো লাগে ওই কারণে। আর আমরা এসছিলাম আটটার সময় এসেছিলাম, আর বাড়িতে গেছি দশটা এগারোটার সময়। এত ভালো লাগছিলো যে এখান থেকে উঠে যেতে ইচ্ছা করছিল না। এত সুন্দর নাচ করছে, তোমরা দেখে তোমাদেরও ভালো লাগবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Hare Rama.
আমার এই বসনটি মনে হচ্ছে রাধা রানীর বসন।
তো নাচ দেখতে দেখতে টাইমটাও আমার অনেকটাই কেটে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। আর আজকের ব্লগটা আমি এখানেই স্টপ করছি। কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট বক্সে। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।